আমি কি বলছি, আমার খুব পেচ্ছাপ লেগেছে,
ইউটিউব পালাকে হিস করগা।
পেচ্ছাপ লেগেছে, ধর তোরা পেচ্ছাপ করতে যাব।
হাট ছড়ি
যা যা যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি বাথরুমটা খালি কর।
যা ভাই, ভাই তারা তোর মাল সামলা ভাই।
এই মার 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 মার, ধর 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 ধর, এই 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 ধর ধর, এই পাথর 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 পাথর, টান টান। এই ছোড়া কোথায় গেলি রে? এই ছোড়া, এই তোমার মুখে মুতেও নি, তোমার মুখে পায়খানাও করেনি, বুঝতে পারলে? আমরা তোমাকে নিয়ে একটু মজা করলাম।
ও আমার মুখে জল দিলা,
হ্যাঁ, আর তোমার মুখে যেটা পায়খানা বলছো না, ওটা কি জানো?
ওটা বিস্কুটের গুঁড়া।
তাহলে বুঝতে পেরেছো? আচ্ছা শোনাই, তুমি যে আমাকে মেলার মধ্যে নিয়ে পড়ে গেলে, আমাকে কি আর কেউ করবে?
হ্যাঁ
আমাকে কি আর কেউ করবে?
তোমাকে কেউ করবে না, তোমাকে কেউ করবে না। ও মেয়ে, হ্যাঁ গো, তোমাকে যদি কেউ না করে,
এই শোনো, যাও
ট্রেনের মধ্যে অনেক প্যাসেঞ্জার আছে, ওরা করবে।
তুমি ওখানে গিয়ে যাও, সামনে স্টেশনে নেমে যাবা। কি তুমি সেই মাল?
ওই যে ট্রেনে তোমার উপরে ধাক্কা লেগে পড়ে গেলাম।
এই এই
যেদিন তোমার উপরে ধাক্কা লাগলো গতকালকে, সেই দিন থেকে আমার ভেতরটা টিস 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 করছে,
কি টিস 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 করছে?
মনের ভেতরটা।
এই
সেই দিন থেকে মনে হচ্ছে তুমি আমার, আমি তোমার, তুমি কুমারী, আমি কুমার।
তুমি কুমার, আমি কুমার, তুমি কুমারী, আমি কুমারী।
এই চ্যাংড়া ছেলের ঘুম কেড়েছে টুম্পা।
তোর বহিন সোনা, দাঁড়া কেনে, দাঁড়া কেনে বাবু। ও বাবু, এই মেয়েটাকে আমি তলে ফেলেছিলাম, এই মেয়েটাকে আমি করব ট্রেনে ট্রেনে। আপনি যখন আমাকে লেডিস কামরায় তুলে দিলেন, নাচতে নাচতে ধাক, ও আপনি দেখেননি? তাহলে এক কাজ করেন, আপনি ধরেন, আমি আপনার সামনে আরেকবার ধাক্কা মেরে দেখ।
কোনটা? ওইটা
এই পেছনেরটা।
ওইটা।
এই যা যা।
তুই আজকে কি খেয়েছিস রে?
বিহা যদি না করো তাহলে গায়ে গায়ে বলে বেড়াবো আমি ওই মেয়েটার উপরে পড়ে আছি।
এই ছোড়া, তোকে কে বিয়ে করবে? তো গজে ছোট রে, গজে ছোট গজে।
আর কি এটা কি হলো?
আমি কত ছোট, আপনার কষ্ট ঠিক আছে।
চাপ। বেয়াদব।
তাহলে আপনি আর আমি শিয়ারে গাড়ি চালাবো।
আরে কি কথা ছোট এটাকে জিজ্ঞাসা কর।
এই
ছোট হলে হবে কি, কিন্তু ঠিক আছে।
কি, এই কি সাইজে ঠিক আছে কি?
নিজের নিজের হাতে।
ও না, মাপতে হবে না, বুঝে নিয়েছি। ছাড়ো কেন? হ্যাঁ
বাবু, এই মেয়েটার সঙ্গে বিয়ে দেন, আর ওই মেয়েটা গীত গাহাবে, আর আমি আর আপনি নাচবো।
করবে
কে বিয়ে করবে?
কে বিয়ে করবে?
তোকে তো বলছে বিয়ে করবে না।
এটার সঙ্গে আমার দেন, আর ওইটার সঙ্গে আপনার দেবো।
আমি বিয়ে করব না।
এটা আয়।
হ্যাঁ আপন বহেন, আপন বহেন।
ওলে বাবালে, উলি বাবালে, কুলু কুলু দাঁড়িয়ে গেল গো।
উড়িয়া বাবা রে,
তাহলে এই মেয়েটাকে তোকে দিয়ে দিলাম।
কুলু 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 কুলু।
আপনি যা করছেন আমার ঝোঁক উঠে যাবে, আপনি যা করছেন আমার সুরসুরি উঠে যাবে। এই মুহূর্তে আমি ডিপ জল হইয়া সিল মাইরা দেবো।
আই
তাহলে তোকে এরা তো তুলে দিলাম।
এই বাঁ হাত দিও না, হাত
এটাই হাত,
ছোটা হাত, ছোটা হাত।
এটাই মেয়েদের হাত।
ওইটাই মেয়েদের লক্ষ্মী।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা। ওদিকে যা ছুরি, বাপের কালে বিহা করিসনি নাকি?
জীবনে করেনি বলি তো প্রথম ভুল হচ্ছে।
বাবু এটা কি গো?
ছোড়ার চোখ খুব খারাপ।
বিয়ের মন্ত্র?
রাম তুলসী বেলের পথ,
রাম তুলসী বেলের পাত,
চূড়া তারে চুড়ির হাত,
ছোরা ধরে ছুরির হাত,
আকাশে লক্ষ তারা,
আকাশে লক্ষ তারা,
বিয়ে পড়াবে কে বেটা,
বিয়ে পড়াবে কে বেটা,
সামনে আছে বাদাম বালা,
সামনে আছে বাদাম বলা,
বাদাম চাটে দিয়ে জানা,
বাদাম টাকা দিয়ে জানা,
পায়ে আছে পালা,
পায়ে আছে চাহাবালা,
চায়ের কাপ নিয়ে জানা,
চায়ের কাপ নিয়ে জানা,
এই ধারে আছে কমিটি দাদা,
এই ধারে আছে কমিটি দাদা,
সাক্ষী রইল আকাশের তারা,
সাক্ষী রইল আকাশের তারা,
রাম তুলসী বেলের পাত,
রাম তুলসী বেলের পাত,
চূড়া ধারে ছুরির হাত,
ছোরা ধরে ছুরির হাত,
ছুরি যখন নড়ে চড়ে,
ছুরি যখন নড়ে চড়ে,
ছুরির পাতলা পাখির চূড়ার কালে পড়ে।
আমি গু খেতে পারবো না। এ মন্ত্র দেখো বউ, তুমি তো আমার বউ, আমি তো তোমার স্বামী, দয়া করে শক্ত শক্ত হেগো না। শক্ত হাগলে আমার দাঁতের ফাঁকে ফুঁকে আটকিয়ে যাবে, তখন কাঠি ঢুকিয়ে বের করতে হবে। তুমি তুমি পচা পচা জিনিস খাবা, আমি হাঁ করব, তোমার পাতলা পায়খানা হবে, চিরিক করে ছেড়ে দেবো, আমি ফিরিক করে গিলে নেবো।
তাহলে বিয়ে পড়ানো হয়ে গেল, এ গেল তো শালি,
বাবু ওটা আমার বউ, আর ওইটা আপনার বউ।
ওইটা কোনটা?
ওইটা হলুদটা।
এটা আমার বউ।
লাল বেলুন তোমার হোল।
কি হল
ওখানে ক্যাসেট জাম আছে, ফিতাটা কেটে গিয়েছিল, আঠা দিয়ে লাগিয়ে দিয়েছি।
তো?
এইবার বলবে লাল বেলুন তোমার হলদে বেলুন, নেবেন তো দাদা দেখে কিনুন। বেলুন বেলুন দাদা বেলুন বেলুন। বাবু
ব্যাস।
এ নরম বেলুন রে
তো সকল সময়
বাবু,
বলি, রাস্তাঘাটে চলতে গেলে,
ভালো বেলুন। হ্যাঁ বাবু,
মেয়ে ছেলে দেখে চলতে হয়।
হ্যাঁ বাবু,
ওরা তো কোনো ঘরের মেয়ে, তুইও তো কোনো ঘরের সন্তান।
হ্যাঁ বাবু,
আজকাল যদি রাস্তাঘাটে না চলে দেখে শুনে, তাহলে মানুষে খারাপ ভাববে।
হ্যাঁ বাবু, হ্যাঁ বাবু, হ্যাঁ বাবু।
যেমন নারীকে পুরুষ দরকার,
তেমনি পুরুষকে নারীর দরকার।
নারীর দরকার।
নারী ছাড়া যেমন পুরুষ চলতে পারবে না, পুরুষ ছাড়াও তেমনি নারীর কোনো গতি নেই।
হ্যাঁ হ্যাঁ
তাহলে সমাজে দুটোকেই দরকার, যেমন নারীর অধিকার তেমন সমাজে পুরুষেরও অধিকার।
একদম।